খুবই ভালো লাগছে, কারণ 2019-এর পর মানে এতটা বছর পর মেলা, মানে আবার নিজের মতো মনে হচ্ছে। কারণ এতদিন যেটুকু যা হয়েছে সেটা খুবই ভালো, কিন্তু শান্তিনিকেতনের মেলা যে মানে একটা অভিজাত্য, একটা যে মানে সংস্কৃতি, একটা যে মানে লোকের কাছে এটা আর কি যে শান্তিনিকেতন মানে মেলাটা একটা বিশাল বড় ব্যাপার। তো সত্যি খুবই ভালো লাগছে যে এত বছর পর আবার মেলাটা হচ্ছে, নিজেদের মতন করে আবার ভাল লাগছে, নিজের লাগছে আবার জায়গাটা, এত লোকজন আসা যাওয়া। তো খুবই।
আজ সকাল থেকে কি কি করলে বা কিভাবে পালন করছো দিনটাকে?
সকালে আমাদের বৈতালিক হয়, তো তারপরে সানাই, তারপরে এই যে ছাতিমতলায় হচ্ছে এটাতেই হয়। তারপরে এরপর মেলা যাওয়া, যেটা সারা মানে যেটা আমাদের পুরনো ইয়েটা, ওটাই আবার ফিরে পাচ্ছি, যে যেভাবে করতাম তো ছোটো থেকে সেইভাবেই। কাল থেকে আসলে আমাদের শুরু হয়ে গেছে, তো আজকে থেকে তো আরও বেশি। এবার মেলা আসছে, এরপর আরও 4-5 দিন তখন এইভাবেই চলবে এখানে।
কি কি অনুষ্ঠান রয়েছে?
কতটা খুশি,
অনুষ্ঠান কালকেও বৈতালিকই হয়েছে, তার আগে ওই সন্ধ্যাবেলায় যে রাতের দিকে যেটা আমাদের হয়, তারপর সকালেও আজকে ভোরবেলায় বৈতালিক হয়েছে, তারপরে এই অনুষ্ঠান, সানাই অনুষ্ঠান সব কিছু, এরপর মেলায় যাওয়া, ওখানে গিয়ে ঘোরা সবটাই।
মেলা কয়েকদিনই চলবে?
হ্যাঁ, মেলা এখন তো মানে 4-5 দিন তো যেটা আমাদের, এবার তো বলছে নাকি বেশি চলবে, তো দেখা যাক।
কতটা খুশি?
খুবই।
কতটা খুশি বা নিজেকে কতটা আনন্দ উপভোগ করছো?
আমি বললাম তো এত বছর পর মেলা, মানে এখানকার হয়ে এত বছর পর মেলা পাচ্ছি, এটা বিশালই আমাদের কাছে বড় ব্যাপার।
তোমার নাম?
আমার নাম দুর্বা চ্যাটার্জি, আমি ভাষা ভবনের স্টুডেন্ট।
কোন জায়গা?